তিনটা, তিনটা। একটা হলো মুকুন্দপুর, আরেকটা হলো আনন্দপুর, একটা হলো এখানের পুর।
হ্যাঁ, ঠিক আছে।
আরেকটা হলো
হ্যাঁ।
চারটা।
তো আমরা এখন দেখতে পাবো, দেখা যাক খেলাটি কেমন হয়। লাইভে যে যেখান থেকে আসছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি আজকে মহিদপুর গ্রামের খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা জলম ইউনিয়ন মহিদপুর গ্রাম। যারা এই মাঠে আসতে চান আপনাদেরকে সর্বপ্রথম মহিদপুর বাজারে আসতে হবে। মহিদপুর বাজার থেকে দক্ষিণ দিকে চলে আসবেন, যদি হাইটা আসেন 5 মিনিট সময় লাগবে। এই খেলাটি হচ্ছে বড় মসজিদের পশ্চিম পাশে, মহিদপুর বড় মসজিদের পশ্চিম পাশে। তো ঠিকঠাক আছে কিনা জানাবেন, জুম করা লাগলে বলবেন, আর বিশেষ করে লাইভ ক্লিয়ার আছে কিনা এটা জানাবেন। লাইভ ক্লিয়ার রয়েছে কিনা এতটুকু জানিয়ে দিবেন। চেয়ার চাপে কি? চেয়ার ভাই, চেয়ার ডাইবা দেবো। চেয়ার চাইবা বিপদে হালাইন না। ক্লিয়ার। এআর সোহেল ভাই অনেকদিন পর লাইভে আসছে। রয়েছে বেগম জাহিদ, আমাদের জুনিয়র কুস্তি প্লেয়ার, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। কাশেম ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে, ওকে। সাইফুল রানা যুক্ত রয়েছে, ইউসুফ ভাই মালয়েশিয়া থেকে দেখছি। রাসেল ভাই যুক্ত রয়েছে, রয়েছে ইব্রাহিম ভাই, ওকে। আল আমিন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ আল আমিন ভাই। হ্যাঁ ভাই, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। রয়েছে আমাদের মহিবুল্লাহ ভাই, আমি আসতে চাই। হ্যাঁ মহিবুল্লাহ ভাই আসো, কোনো সমস্যা নাই, তোমার সাথে আমাদের সফওয়ান সানি ভাই আছে প্লেয়ার। সাইফুল রানা যুক্ত রয়েছে, একদম ক্লিয়ার আছে লাইভ, ধন্যবাদ আপনাকে। নিলয় আহমেদ যুক্ত রয়েছে, লাইভ ক্লিয়ার আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো লাইভ শেয়ার করেননি অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে কিন্তু শত শত মানুষ দেখতে পাবে। এই লাইভগুলো যেন প্রত্যেকেই দেখতে পারে, অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
কাছাকাছি
আমি পর্তুগাল থেকে দেখছি, আমি পর্তুগাল থেকে দেখছি, ধন্যবাদ। সানি ভাই যুক্ত রয়েছে সৌদি আরব থেকে, আলাউদ্দিন ব্রো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলাউদ্দিন ব্রো, তোমার কি অবস্থা? খেলায় আসবা না নাকি? না মাঠ পরিবর্তন হইলে আলাউদ্দিন ব্রোর কি মাঠ পছন্দ হয় না?
রবিউল আলম হোসেন, বন্ধু মোস্তাক মাল আসছে। কি ভাই মোস্তাক মাল আসছে।
নীলপুরের রাব্বি।
আসছে, খেলার মাঠে আছে।
নীলপুরের রাব্বি তো পরিবর্তন হয়ে গেছে, এখন রাব্বি মাল হয়েছে, কনভার্ট হয়েছে, তারা আইলে ধরতেই পারছে।
নাজমুল ভাই যুক্ত রয়েছে। রয়েছে আমাদের নজরুল ভাই, সেই ইত্তারপুরের নজরুল ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি নজরুল ভাই, আপনি কেমন আছেন? জামাল ভাই যুক্ত রয়েছে দুবাই থেকে, ধন্যবাদ। রয়েছে রাসেল ভাই, আমি সৌদি আরব থেকে যুক্ত আছি, ধন্যবাদ। এত কিছু বুঝি না, কুমিল্লা নামে বিভাগ চাই। হ্যাঁ ভাই, সাইফুল রানা ভাই, অবশ্যই। আমাদের বেগম জাহিদ, 1 তারিখ থেকে খেলায় উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আর জাহিদে নাকি বিয়ে করছো, ঘটনা সত্য নি জাহিদ? আমাদের কুস্তি প্লেয়ার জাহিদ বিয়ে করছে নাকি জানাইও। নাসির হোসেন যুক্ত রয়েছে, ধন্যবাদ নাসির ভাই। রয়েছে সানি ভাই, মীর হোসেন এবং আলাউদ্দিন খেলা দেখতে চাই। হ্যাঁ, আলাউদ্দিন মীর হোসেনের খেলা অবশ্যই একটা আমি দেখছি, আমার লাইভেও আছে এবং ভিডিওতে আছে। এই লাড়াইস না, এটা এই জায়গাটা লাড়াইস না। এমন এমনি ওই যে হেবজা পড়তে পড়তে তো ইয়ে হয়ে গেছে, তো এসকো ইয়ে হয়েছে। দেখা যাক আজকের মাঠের খেলা। রাশেদ মাল আইসেনি? না ভাই, রাশেদ ভাই সম্ভবত আসবে না। রাব্বিরে দেখিস না। ওই যে ওই প্লেয়ার সিধে সিধে, এই যে দেখ, মোবাইল নিয়ে আছে। এই, আরে সিধে সিধে রেফারির সাথে, ওই চশমা রেফারির সাথে। হ্যাঁ, লাইভে যে যেখান থেকে আছেন অবশ্যই জানাবেন। কে এটা? হ্যাঁ রে, যাও, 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 ভিতরে, ভিতরে। আইও, আইও, এদিকে আইও।
সৈফুল্লাহ ভাই, কমেন্টের উত্তর দিচ্ছি তো ভাই।
না, জায়গা আছে, এটা কে?
সৈফুল্লাহ ভাই লেখছেন।
তো ইয়ে করেন না, ঢুকেন। ওই দিক দিয়া।
কি বলতে চান আবার একটু কমেন্ট করেন।